পরজন্মে কোন রূপে জন্মাবেন ভাগ্য নির্ধারণ করবে আপনার কাজ পৌরাণিক কাহিনী পুরাণ অনুযায়ী ব্যক্তি ব্যক্তৃহমের কাজকর্ম তাদের পরজন্ম নির্ধারণ করে থাকে কোনো কাজের জন্য ব্যক্তি কোনো জলিতে জন্মগ্রহণ করে সেই সম্পর্কে ঋষিগণের উত্তরে বিস্তারিত জানিয়েছেন মহর্ষি বেদব্যাস আবার কারও পরজন্মে মানুষরূপে জন্মান তাও জানিয়েছেন তিনি মনুষ্যরূপে জন্মগ্রহণ করার অর্থ এই নয় যে ব্যক্তি পরবর্তী জন্ম মনুষ্যজনিতে জন্মাবে কারণ সবই নির্ভর করে ব্যক্তির কর্মের উপর কর্মই ব্যক্তির ইহ জন্ম পরজন্মের ভাগ্য ও ভবিষ্যৎ নির্ধারণ করে ঋষি মুনি গরুর পুরাণে উল্লেখিত আছে যে ব্যক্তি যেমন কর্ম করবে তেমনই ফল ভোগ করবে এমনকি পরবর্তী জন্মে ব্যক্তি কোন জনিতে জন্মগ্রহণ করবে তা নির্ভর করে তাদের কর্মের উপর ব্যক্তি নিজের কর্মের ভিত্তিতে কী রূপে জন্মগ্রহণ করতে পারে তা বিস্তারিত দেওয়া হল এখানে পৌরাণিক কাহিনী অনুযায়ী সমস্ত ঋষিগণ মিলে মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞেস করেন যে কোন কর্ম করলে কোন জনিতে জন্মগ্রহণ করতে পারে ব্যক্তি তখন মহর্ষি বেদব্যাস এ সম্পর্কে ব্যক্তিকে বিস্তৃত তথ্য দেন যে ব্যক্তি পরস্থির সঙ্গে সম্পর্ক রাখে তাকে ভয়ানক নর উপভোগ করতে হয় এরপর এক এক করে পরবর্তী সমস্ত জনিতে জীবন কাটাতে হয় কোনো স্ত্রীকে সমস্যায় না ফেলার পরামর্শ দিয়েছেন মহর্ষি বেদব্যাস কারণ যারা স্ত্রীকে সমস্যায় ফেলে তারা নেকড়ে রূপে জন্মগ্রহণ করে তারপর ক্রমশ কুকুর শেয়াল শকুর সাপ কাক বুগুলা হয়ে জন্মগ্রহণ করেন এই সমস্ত জনির পর মনুষ্যজনিতে জন্মগ্রহণ করে সেই ব্যক্তি বড় অনাদর করেন যারা যারা পরবর্তী প্রজন্মে কুঞ্চ নামক পক্ষী রূপে জন্মগ্রহণ করেন এদের জন্মকাল দশ বছরের এই দশ বছরের জীবদ্দশায় ঈশ্বরের আশীর্বাদ পেলে পরবর্তী জন্মে মনুষ্যজনীতে জন্মগ্রহণ করবে মহর্ষি বেদব্যাস জানিয়েছেন কোনো ব্যক্তি বস্ত্র চুরি করলে পরের জন্মে টিয়া পাখি হয়ে জন্মগ্রহণ করেন আবার যারা সুগন্ধিত দ্রব্য চুরি করে তারা পরজন্মে ছুঁচো হয়ে জন্মায় মহর্ষি জানান হত্যা করার জঘন্য অপরাধী শ্রেণীভুক্ত এমন ব্যক্তি জন্মে গাদা হয়ে জন্মায় তবে যে অস্ত্রের দ্বারা হত্যা করা হয়ে থাকে সেই অস্ত্র দিয়ে তার হত্যা হলেই ব্যক্তি মৃগজনীতে জন্মগ্রহণ করে থাকে এরপর এক এক করে মাছ কুকুর বাঘ হয়ে জন্মগ্রহণ করে এই সমস্ত জনিতে জন্মাবর পর মনুষ্য জন্ম পায় তারা মহস্যুবেদ্বাস জানিয়েছেন যে ব্যক্তি সবসময় অন্যের সাহায্য করে পশু পাখি অন্যান্য জীবের উপর দয়া করে অসহায়তায় সাহায্য করে এবং নিঃস্বার্থভাবে নিজে সঞ্চিত উপার্জিত অর্থ ধর্মীয় কাজে ব্যয় করে তারা পরবর্তী জন্মে পুরুষজনিত জন্মায় সমাজ ভালো কাজ করে অন্যদের লাভান্বিত করে এই ব্যক্তি তবে অর্থের প্রতি আসক্তি যাতে তারা পরবর্তীকালে বা পরবর্তী জন্মে জনিতে জন্মায় ধন্যবাদ